কোচবিহারে বিপুল পরিমাণ আফিম সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার। গতকাল বুধবার গোপন সূত্রে বিশ্বস্ত তথ্যের ভিত্তিতে ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর ঢালাগুড়ি খাটিমারি এলাকায় এক বাড়িতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল পুলিশ। জানা যায়, অভিযানের সময় 9.800 কেজি কাঁচা আফিম, গ্রাম সদৃশ পদার্থ ও 33,44,760 টাকা নগদ এই টাকা উদ্ধার করেছে পুলিশ। গতকাল এই অভিযানের ভিত্তিতে স্বপন মণ্ডল নামক এক ব্যক্তিকে আইনি প্রক্রিয়া মেনে গ্রেপ্তার করা হয়। ঘটনাটির পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট এনডিপিএস আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং বিষয়টি নিয়ে তদন্ত চলছে। ঘটনা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে কি জানালেন মাথাভাঙা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার এবং ঘোকসাডাঙ্গা থানার ওসি, শুনুন।
গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আসে। সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে। ওনার বাড়িটা হলো ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা জিপি, উত্তর ধওলাগুড়ি। তো আমাদের এসডিপিও মাথাভাঙার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা 9 কেজি 800 গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদকদ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে 33,44,000 ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয়।
স্যার, কি নাম যার?
ওনাকে অ্যারেস্ট, ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল, ওনার বয়স 42 বছর।
এ কি মূল
মূল পান্ডা। আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি, ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন।
স্যার, এই টাকাগুলো উদ্ধার হলো, এটা কি ওনার মানে বৈধ টাকা নাকি বা?
এটা টাকাটার সোর্স কি আছে সেটা আমরা এনকোয়ারি করে দেখব, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব। যেটুকু বোঝা যাচ্ছে, এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো।
স্যার, এই
সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছি আজকে। পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাঠাচ্ছিলেন।
স্যার, আলিপুরদুয়ারে কাল
এটা তদন্তের সাথে আমরা সবকিছু রিভিল করছি না, আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, বাজার মূল্য কিরকম হবে আসলে?
এটার বাজার মূল্য আছে প্রায় 40 থেকে 50 লাখ মতো।
স্যার, কতদিনের রিমান্ড স্যার?
আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি, যেটা হবে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কোর্ট কতদিনের রিমান্ড দিচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
স্যার, কতদিন থেকে?
সেটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন। আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।